হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করলাম, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি ফুলকো ফুলকো পুরি বানিয়ে নিচ্ছি আজকে সকালে চা খাওয়ার জন্য। তো আমি পুরি দিয়ে এখন চাটা খেয়ে নিব। তো চা খাওয়ার পরে এখানে আমি দুপুরের জন্য ডাল সিদ্ধ দিছি। আজকে আমরা দুপুরে ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আফিফের নাকি আলু ভর্তা খেতে অনেক বেশি ইচ্ছা করতেছে, তো এদিকে আলু সিদ্ধতে দিয়ে দিছি। আজকে ডাল আর আলু ভর্তা দিয়ে অনেক মজা করে খাবার খাবো। অনেকদিন ধরে বলতেছে, আসলে আমি করবো করবো বলে করাই হচ্ছিল না, মানে এটা রান্না করতেছি সেটা রান্না করতেছি, ডাল আর আলু ভর্তা করাই হচ্ছে না। তো আমি আলু আর ডাল সিদ্ধতে দিয়ে এদিকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় সারা দিন ঘর ঝাড়ু দিলে যতবারই ঘর ঝাড়ু দিব ততবারই ময়লা বের হবে। তো আমি কী করি, সকালে ঘুম থেকে ওঠার পরে ভালো করে একদম ঘরটা ঝাড়ু দিয়ে দিই। এরপরে কয়েকবার ঝাড়ু দিলেও দিনে ময়লাটা একটু যাতে কম বের হয়। তো বিছনাটা পরিষ্কার করে নিলাম। বিছনা পরিষ্কার করে নিয়ে এখন ঘরটা আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখা যায় যতবারই ঘর ঝাড়ু দিব ততবারই ময়লা বের হবে, যেহেতু ছোটো বাচ্চা আছে ওরা তো বোঝে না, প্রচুর ময়লা করে ঘরে, মানে যতই পরিষ্কার করি না কেন ময়লাই থাকবে। তো ঘর ঝাড়ু দেওয়ার পরে এদিকে আম্মু বাবুনিকে এই নখ কাটার জন্য নীল কাটার নিয়ে নিছে। ওকে নখ কাটা অনেক বেশি কষ্ট, আঁকি ছিল আগে আঁকি কাটতে পারতো, এখন তো আঁকি নাই। তো আঁকি যখন ছিল তখন এত কষ্ট হইতো না। আম্মু ওকে আঁকি যাওয়ার পর থেকে ঠিকমতো গোসল করাইতে পারে না, মানে এত বেশি ঝামেলা করে আম্মুর সাথে। আর ওই বাবুনির এত বেশি রাগ, আলো অনেক ভালো, তো ও বেশি রেগে গেছে, তাই একটু আদর টাদর করতেছে যাতে নখগুলা কাটতে পারে মতো। ওর নখগুলো অনেক বেশি লম্বা হয়েছে। এরপরে কি করছে, ওকে ওড়না দিয়ে পা বেঁধে দিছে যাতে পা বেঁধে নখগুলা কাটতে পারে মতো, তাও কাটতে দিচ্ছে না। দেখেন কীরকম করতেছে বিছনা ঝাড়ু নিয়ে। আফিফে ভয় দেখাচ্ছে, আফিফের সাথে ওরকম করতেছে। এই কাণ্ডগুলো তো দেখে আমি হাসতে হাসতে শেষ, মানে ছোটো বাচ্চাদের মতো করতেছে। ও বিছনা ঝাড়ুটা বারবার ধরে ফেলতেছে। দেখেন একবার ও রাগ উঠে গেছে, ফুল রাগ উঠে গেছে এখনও, সেজন্য এরকম করতেছে। ও রাগ উঠে গেলে তখন এরকম মানে ভাগের মতো ঘর যাইতে থাকে একদম। তো নখ কাটতে পারে না। এরপর আম্মু গোসল করে দিচ্ছে শ্যাম্পু দিয়ে। অনেক চেষ্টা করছে, প্রায় এক ঘন্টা মতো চেষ্টা করছে নখ কাটতে। আমি সহ হয়রান হয়ে গেছি, মানে বসে থাকতে থাকতে বিরক্ত চলে আসছে আমারও। ওর কাণ্ডগুলো সুন্দর লাগতেছে। আবার এদিকে যেহেতু কাজ আছে, ওকে নিয়ে তো বসে থাকলে হচ্ছে না। আমি আর নাপের আম্মুকে বলছি ওকে গোসল করে দেন, আঁকি তো কয়েকদিন পর আসবে, আঁকি আসলে তখন নখগুলা কাটাইয়েন, এখন যেহেতু আপনি কাটিয়ে দিতে পারতেছেন না। আমি তো ধরি না, আমার ভয় লাগে। আর এটাকে ধরাও যায় না, এটা এমন বেশি রাগী। ছোটোটাকে হলে মোটামুটি ধরা যায়, ও কোলে টোলে আসে, কিন্তু এটাকে ধরা যায় না, ওর রাগ বেশি। তো আমি ধরলে আবার আয়াত আফিফরাও ধরবো, এটার জন্য আমি ধরি না। তো আম্মু একদম শ্যাম্পু দিয়ে ডলে ডলে পরিষ্কার করে একদম চকচক বানাই ফেলতেছে। ওকে গোসল করালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ, মানে একদম ধূপ হয়ে যায়, একদম সাদা হয়ে যায়। তো ওর গায়ে অনেক ময়লা হয়েছে, গোসল করাইছে যেহেতু কয়েকদিন হয়েছে। তো আকে আসলে আবার করাবে বলে খেয়াল করছিল, কিন্তু আম্মু বলতেছে আজকে নখও কাটতে পারি না, ওকে বেশি ময়লা ময়লা লাগতেছে, অনেক চেষ্টা করছি নখ কাটার জন্য, পারি না, যেহেতু আজকে গোসলটা হলো অন্তত করাই দিই, আকে আসলে তখন নখ কাটিয়ে দিব।
ও লাথি মেরে শ্যাম্পুর পানিগুলোও ফেলে দিছে, যাচ্ছে বাইরে চলে যাইতে। এটা হচ্ছে ওর থাকার জায়গা, এখানে ও সারাক্ষণ থাকে, রাত্রে হলে ওকে ঘরে ঢুকায়, মানে সারাদিন ও ব্যালকনিতে থাকে, বাইরেটা দেখে, তাতেও অনেক খুশি। তো বাবুনিকে গোসল করানো শেষ হওয়ার পরে এদিকে আমার আলুগুলো আম্মু ছিলে দিছে বসে, আমি এখন আলুগুলা মেখে নিচ্ছি। তো এই বছর মাশাআল্লাহ আলুর অনেক দাম কম আছে, মানে এখন আর সাত কেজি একশো টাকা, আট কেজি একশো টাকা করে আলু পাওয়া যাচ্ছে। গত বছর এমন দিনে আশি টাকা করে আলু কিনে খাইতে হয়েছে মানুষের, কতই না কষ্ট ছিল। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে এবছর সেই তুলনায় অনেকটা রেট কম আছে, যেটা আমার মনে হয়। তো চিন্তা করতেছি এখন যেহেতু দাম কম আছে অল্প আলু এনে রাখবো, যেহেতু ছোটো বাচ্চাকে প্রতিদিন আলু লাগে। তো এখানে আমি ডালগুলা বাগার দিয়ে দিছি। এভাবে করে ডাল বাগার দিয়ে রান্না করলে কিন্তু তেজপাতা, তারপরে ধনে পাতা সব কিছু দিলে অনেক বেশি মজা হয়। তো এদিকে আমি শুকনা মরিচ কয়েকটা টেলে নিছি। এরপর হচ্ছে পেঁয়াজগুলাকে একটু তেলে ভেজে নিছি, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করলে বাচ্চারা খেতে চায় না, ওদের জন্য ভর্তাগুলো আবার আমার থেকে তেলে দিতে হয়। আজকে যেহেতু আমি সরিষার তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে হাতে মাখায় ভর্তাটা করব, সেটার জন্য আমি আগেই পেঁয়াজগুলাকে একটু ভেজে নিছি। এরপর শুকনা মরিচগুলো একটু এখন লেটুগুলো ছাড়াই নিচ্ছি। আমি চাইছিলাম বেশি ঝাল ঝাল করে ভর্তাগুলা করতে, আর কিন্তু বেশি ঝাল করলে তো আয়াত আফিফ ওরা খেতে পারবে না। আর আফিফ আগে অনেক বেশি ঝাল খাইতো, কিন্তু ওকে এখন ডাক্তার মানা করছে, ঝাল কম খাইতে বলছে, কারণ ওর এই বয়স থেকে অনেক পেট ব্যথা, পেটের সমস্যা দেখা দিচ্ছে প্রচুর ঝাল খাওয়ার কারণে। তো ওকে এখন যেহেতু মরিচ কম খাইতে বলছে, ওটা তো আমারই মাথায় রাখতে হবে, ও তো ছোটো মানুষ, ও তো বুঝবে না। তো এখন আমি যে কোনো কিছুতে একটু মরিচটা কম দেওয়ারই চেষ্টা করি। তো এই ভর্তাগুলোতে কিন্তু আরও বেশি ঝাল ঝাল করে করলে অনেক বেশি ভালো হতো। তো এখানে আমি মরিচগুলা ভালো করে মাখাই নিচ্ছি। এখানে একটা টিপস দিচ্ছি আপনাদেরকে, যে কোনো সময় শুকনা মরিচ মাখানোর সময় একটু লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে যখন শুকনা মরিচটা মাখাবেন না, মরিচটা একদম তাড়াতাড়ি মেখে যায়, মানে একদম মিশে যায়। এটা তা অনেক সুবিধা বলে মনে হয় আমার। মানে একসাথে পেঁয়াজ আর মরিচ একসাথে মাখালে না মরিচগুলো আস্তে আস্তে থাকে, কম নরম হয়, গুঁড়া কম হয় আর কি। তো এভাবে করে আমি সবসময় ভর্তা বানাই, এই টিপসটা আপনারা কাজে লাগাইতে পারেন। তো পেঁয়াজ, ধনে পাতা, মরিচ সবগুলো মেখে নেওয়ার পরে এখানে আমি এখন আলু ভর্তা আলুগুলা দিয়ে দিলাম, মাখানো আলুগুলো আর কি। এগুলো এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। যাই বলেন না কেন, ভর্তা যদি হাতে এভাবে মাখাইয়ে ছটকাই চটকাই করা না হয় কখনো ভর্তার টেস্টটা আসে না, এটা আমার মনে হয়। যে কোনো সময় ভর্তা করলে এভাবে একদম হাতে ভালো করে মাখাই করি। তো এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিলাম, প্রাণ সরিষার তেলটা। প্রাণ সরিষার তেলটা কিন্তু অনেক বেশি ঘ্রাণ থাকে, অনেক বেশি ভালো লাগে ঘ্রাণটা। আর এভাবে করে আলু ভর্তা খাইছি আমি অনেক দিন হয়েছে, যেহেতু ওরা এরকম কাঁচা তেলের ভর্তাটা খায় না, আর আপি ওদের নাকি গন্ধ লাগে। তো আজকে পেঁয়াজ ভেজে দিয়ে করছি, দেখি ওদের কেমন লাগে। তো লবণ দেখতেছি একটু খেয়ে, মাশাআল্লাহ তো বেশি মজা হয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের দুপুরের খাবার, আলু ভর্তা, ডাল, আর এখানে হচ্ছে মুরগির গিলা, কলিজা, তারপরে পা, মাথা সবগুলা দিয়ে রান্না করছি, মুরগির লটপটি বলা যায় এক কথায়। তো এখানে আমি আয়াত আর আফিফের জন্য ভাত নিয়ে নিচ্ছি, একটু আলু ভর্তাকে গোল করে নিয়ে নিলাম বলের মতো করে, এভাবে নিলে আয়াত অনেক বেশি খুশি হয়। তারপরে ঢাল নিয়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে এখানে আমি একটু করে মরিচকুলা নিয়ে নিব, এটাকে আমরা চট্টগ্রামের ভাষায় মরিচকুলা বলি আর কি, মরিচকুলা নিয়ে নিব। তো এই মরিচকুলাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, মানে কি বলবো, দেখে আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি না আমার আবারও ভাত খেতে ইচ্ছা করতেছিল, এত বেশি মজা হয়েছে বলার বাইরে। এটা মানে দু এক পিস এখানে আলু দিছি, আলু দিয়ে একদম মাখা মাখা করে রান্না করছি। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো ওদেরকে খাওয়াই নিলাম, খাওয়াই নেওয়ার পরে এখন আমার জন্য ভাত নিয়ে নিছি। আমি এখন মজা করে আলু ভর্তা দিয়ে শুকনা শুকনা করে আগে একটু মেখে খাবো, তারপর ডাল নিয়ে খাবো। তো আপনাদেরও যদি এভাবে ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাইতে ইচ্ছা করে ইনশাআল্লাহ আপনাদেরকেও খাওয়ানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।